হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না, আজকে তোমাদের সাথে একটা চটপটে খাবারের ভিডিও শেয়ার করছি। তো প্রথমে আমি এই একটা শশা কুচিয়ে নিলাম। শশাটা ভালো করে ধুয়েছি, ধুয়ে চোকলা ছাড়িয়ে তারপরে কুচিয়ে নিলাম। এরপরে টমেটোটাও ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে টমেটোটাও টুকরো করে নিয়েছি। আর এই যে দেখো আজকের কাটাগুলো একদমই অন্য পদ্ধতিতে কাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে শশাটাও চারদিক দিয়ে আগে চিড়ে নিয়েছি, নিয়ে তারপরে ওপর দিয়ে টুকরো টুকরো করে দিয়েছি। টমেটোটাও তাই করলাম। তো এইবার আলুটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কিসের চটপটা খাবার। তো আজকে তোমাদের সাথে আলু কাবলির ভিডিও শেয়ার করছি। তো আলুগুলো আগেই আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এইবার চোকলা ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি আগে তো সিদ্ধ করে নিয়েছিলাম, চারটে আলু সিদ্ধ করেছিলাম। তো চারটে আলু আমি দুটো আলু তোমাদের শেয়ার করলাম। আর যাই হোক, চারটে আলুই আমি চোকলা ছাড়িয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজের ভিডিও তো আগেই পেয়েছি, এই ভিডিওটাই যেদিনকে শেয়ার করেছিলাম সেই দিনকেই এই খাবারটা বানিয়েছিলাম। তো যাই হোক, পেঁয়াজটাও ওই একই পদ্ধতিতে কাটলাম, চারদিক দিয়ে চিড়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ টুকরো করলাম। এরপর আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে, সেই ছোলা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা লঙ্কা একটা কাঁচা লঙ্কা দিলাম। যে যেরকম কাঁচা লঙ্কা খাবে সে সেরকমই কাঁচা লঙ্কা দেবে। এরপরে তেঁতুলটা আমি ভালো করে ধুয়ে তারপরে আমি ভিজিয়ে রেখেছিলাম পাল্পটা নেব বলে। তো তোমাদের তেঁতুলটাও দেখালাম। তো যাই হোক, তেঁতুলের পাল্পটা আমি পরে দেবো। আর এইবার আলুগুলো আমি টুকরো টুকরো করে আমি কেটে নিচ্ছি। তো হাতের মধ্যেই আজকে কাটছি, খুব সাবধানে কিন্তু কাটতে হবে, কেননা হাত কেটে যাওয়ার ভয় আছে। তোমরা ছুরিতে এইভাবে কেটো না। তো আমি খুব সাবধানে কাটছি, আর খুব ধার না এই ছুরিটা, এই জন্য আমি হাতের মধ্যে কাটতে পারছি। তো যাই হোক, আলুগুলো আমি এক এক করে কেটে নিয়ে তারপরে আমি এর মধ্যে বিট নুন দিলাম। চারটে আলুই আমি কাটা হয়ে গেছে, ওর মধ্যে দিয়েও দিয়েছি। আর বিট নুন দিলাম পরিমাণ মতন। এরপরে ভাজা মশলা, ধনিয়ার আর জিরের ভাজা মশলা, এরপরে একটু প্লেন নুন দিলাম। আর তারপরে তেঁতুলের পাল্প আর ধনিয়া আর জিরে হচ্ছে শুকনো কলায় ভেজে নিয়েছিলাম, তো সেইটা দিয়ে দিয়েছি। আর দেখো একটুও শুকনো লঙ্কা পড়েনি বলে আমি শুকনো লঙ্কার ব্যবস্থাও করে নিলাম। একটা লাইটারের সাহায্যে একটা শুকনো লঙ্কা আমি পুড়ে নিলাম। তো শুকনো লঙ্কার গন্ধ একটু বেশ ভালো লাগে। তো যাই হোক, শুকনো লঙ্কাটা পুড়িয়ে আমি হাতে রেখে দেবো, যখন ঠান্ডা হবে তখন আমি আলুর মধ্যে ডলে দেবো। তো এরই মধ্যে আমি লেবু রস আমি চিপে দিচ্ছি, দুই টুকরো লেবুর রস দিলাম, পাতিলেবুর রস। তো লেবু না দিলেও চলতো, কিন্তু লেবুর যে পাতিলেবুর যে গন্ধটা ভালো লাগে। তো যাই হোক, লঙ্কাটা ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি লঙ্কাটা আমি ওই গামলির মধ্যে ডলে নিলাম। তো দেখো সমস্ত দিয়ে দিয়েছি। এরপরে আমি দেব তেঁতুলের আর একটু পাল্প।
তো তেঁতুলের পাল্প একটু কম লাগছে, কারণ তেঁতুলের পাল্পটা যতটা পড়বে আলুটা মাখাটা তত ভালো হবে। অল্প দিলে আলুটা দলা দলা পাকিয়ে থাকবে। তো আলুর গায়ে যাতে আলু না লেগে থাকে তাই জন্য তেঁতুলের পাল্পটা একটু দিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে অতি লোভনীয় আলু কাবলি মাখা। আর এই আলু কাবলি মাখাটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তোমাদের কাদের কাদের মনে পড়ে গেল ছোটোবেলায় স্কুলে সব বান্ধবীরা মিলে লুকিয়ে লুকিয়ে আলু কাবলি মাখা খাওয়া? তো আমার আজকে মনে পড়ে গেল। আর আজকে আমি আমার ছেলের কথা মতন ঘরে বানালাম। আর মশলা কম একটা খাবার, আর খাবারটা হেলদি খাবারও বলতে পারো। একদমই মশলা কম দিয়ে করেছি আর খেতে খুব টেস্টি হয়েছিল। তো চলো আমি একটু খেয়ে দেখি। তো চলো আজকের মতন টাটা তোমাদের সবাইকে।